বর্তমানে যে রমজান মাস আসলে আমাদের দেশে দেখা যায় বাংলাদেশে সব কিছু পণ্যদ্রব্যের দাম খুবই বৃদ্ধি পায়। আসলে এটা রমজান মাস আসলেই দেখা যায়, আসলে তো দামটা বাড়ে না, আমাদের মনে হয় সিন্ডিকেটেরাই এটা করে, ঠিক আছে? যে রমজান মাস মানুষের ইবাদত ও ফজিলতের মাস, এই মাসে তারা বেশি করে কিনবে, বেশি খাবে, বেশি ক্রয় করবে, মানে ভালো কিছু খাবে, ফলমূল বেশি খায়। এজন্য দেখা যায় বেশিরভাগই বাজারে যেরকম দামটা বাড়ে, ফলমূলও ঠিক তেমনি দাম বাড়ে। যেমন তরমুজ যখন প্রথমে বাজারে আসে দেখা যায় 700, 800, 1200 এভাবে করে দাম। পরে অনেকেই আমরা বয়কট করছে, সবাই বয়কট করছে। এখন দেখা যায় 150 টাকা, 200 টাকা, 180 টাকায় বড় বড় তরমুজ পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে গরুর মাংস হুট করে 500 থেকে 600, 650, এখন নাকি 700 টাকা। দেখা যাবে ঈদের আগে 750 বা 800 টাকা হয়ে গেছে। আমরা জনগণ আসলে সব শক্তির মূলই আমরা। ডেমোক্রেসি সব থেকে বড় পাওয়ার, ম্যান পাওয়ার সব থেকে বড় পাওয়ার। অর্থাৎ আমরা যদি সবাই এক হই, একসাথে আমরা যদি এগুলো রুখে দাঁড়াই, এগুলো বয়কট করি, তাহলে দেখা যাবে কিন্তু এইগুলোর দাম তারা বেশি নিতে পারবে না। কেন? তারা যদি বিক্রি করতে না পারে তখন কিন্তু এটা পচনশীল হবে, তখন কিন্তু তারা ভাববে যে আসলে না, এত দাম নেওয়া ঠিক না। আর আমাদের দেশে আমরা কি করি, যখন পেঁয়াজের দাম বাড়ে দেখা যায় এক মাসের লাভ যার 5 কেজি লাগে সে 10 কেজি নেয়, টাকা ধার করে হলেও নেয়, সুদের উপরে এনেও নেয়। অনেকে আছে দোকানে বিজনেসের জন্য 20 কেজি কেনার দরকার, সেখানে তারা 40 কেজি কেনে, 2 মণ কেনে, 1 মণ কেনে, কিন্তু জানে পেঁয়াজ পচনশীল। অর্থাৎ এই পেঁয়াজ যদি আমরা 2-3 দিন ক্রয় বেশি না করি, পেঁয়াজ কিন্তু পচতে থাকবে, তখন কিন্তু তারা দাম কমাতে এমনি বাধ্য হবে। আমি মাঝে একটি ভিডিও দেখছিলাম ইউটিউবে অথবা facebook এ হয়তো বা হবে, শেয়ার করছিল কে, যে এক ডিলার বলতেছিল, ঢাকা, পুরনো ঢাকার বড় ডিলার, যে ওনার টনকে টন পেঁয়াজ, আগে বলল যে 80 টাকা ছিল, 100 টাকা ছিল, সবাই কিনছে, আর এখন 60 টাকা কেউ কিনে না, নষ্ট হচ্ছে, সে পেঁয়াজ ধরে ধরে ফেলে দিচ্ছে। বেগুন 70 টাকা 80 টাকা কেজি, সবাই অনেকে হয়তো বা কিনে নেই বা ইটি হয়েছে, সেই বেগুন 10 টাকা কেজি তাও কেউ কিনে না, ধরে ধরে ফেলাই দিচ্ছে। এরকম যে যেটা করবে সেটাই হবে। আসলে আমাদের এই যে রুবেল ভাই টাকার গাছ, যে আকাশ কুসুম অসম্ভব কল্পনা করে তো আসলে কোনো লাভ নেই, এগুলো পাগলামি ছাড়া কিছুই না। আসলে দোষটা আমাদের নয়, সিস্টেম আর সিন্ডিকেটের। তবে দিন দিন পণ্যদ্রব্যের দাম বাড়তেছে। ওই যে অনেকেই বলে যে সব কিছুর দাম বাড়তেছে, কিন্তু স্যালারি তো বাড়ে না, বেতন তো বাড়ে না, খরচ বাড়তেছে, তাহলে মানুষ চলবে কিভাবে? মধ্যবিত্তরা কি করে সংসার চালাবে? একটা মধ্যবিত্তরাই জানে একটা সংসার চালাতে কত কষ্ট। আমাদের রুবেল ভাই এই যে নাটকটা টাকার গাছ বুঝিয়েছে, এটা আসলে আমরা কিন্তু কথায় কথাই বলি যে এত টাকা আমি কোনতে দেবো, আমার কি টাকার গাছ আছে? এই তুই আমার কাছে টাকা ধার চাইস, কোনতে দেবো, টাকার গাছ আছে? বাবা মোটরসাইকেল লাগবে, তুই 2 লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনবি, আমার কাছে কি টাকার গাছ আছে? আসলে এই টাকার গাছটা কি? ঠিক এটা দিয়েই আমার এই কন্টেন্টটা তৈরি করা, যে টাকার গাছ, এটা আসলে সে কল্পনায় দেখে, বাস্তবে টাকার গাছ সম্ভব না, কোনদিন হবেও না। যাই হোক, দিন দিন পণ্যদ্রব্যের দাম যেভাবে বাড়তেছে, এতে করে মধ্যবিত্তদের টাকার গাছ না থাকলে তারা চলবে কি করে? বাজার দর বাড়তেছে, কিন্তু সেভাবে তো ইনকাম বাড়ছে না। রুবেল ভাইয়ের মতো লাখ লাখ রুবেল ভাই এখন এটাই ভাবছে কি করে মা বাবা ছেলে মেয়ে বউ নিয়ে সংসার কিভাবে চালাবে। এক্ষেত্রে আমরা সরকার এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা মানুষের যে 5টি মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান, এই 5টা জিনিস অত্যন্ত একটু সামর্থ্যের মধ্যে আসে, তাহলে আমরা মধ্যবিত্তরা একটু ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। আসলে কি, যারা সিন্ডিকেট বা বিজনেস করতেছেন, বেশি লাভ করেন, আপনাদের তো লাভ হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ যে একদিন সবাইকে মরতে হবে, ওপারে যেতে হবে, সবারই একটা হিসাব দিতে হবে। সো আমাদের এত লাভ দিয়ে এত টাকা পয়সা দিয়ে কী হবে? এগুলো তো আপনার সাথে কবরে যাবে না। যারা আছে তাদের কাছে পুরো বাংলাদেশবাসী হয়ে আমি রিকোয়েস্ট এবং অনুরোধ করছি যে আপনারা বড় ব্যবসায়ী, যারা আড়তদার বা যারা ইয়ে আছেন, তারা একটু ভেবে দেখবেন যে বর্তমান সিচুয়েশন, মানুষের যে স্যালারি, যে টাকা ইনকাম করে, এতে করে তাদের সংসার চালানো অনেক কষ্টের। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি আমরাই বুঝি যে কতটা কষ্টের। না যায় কারোর কাছে শেয়ার করা, না যায় কারোর কাছে সাহায্য চাওয়া, আমরা শুধু দুই পাশ থেকেই পিষ্ট হই, কষ্ট পাই, কিন্তু কারোর কাছে এই বুক ফাটা কষ্ট শেয়ার করতে পারি না। তাই আসুন আমরা সকলেই একসাথে বলি, অপচয় রোধ করি, মিতব্যয়ী হই, সুন্দর জীবন গড়ি, হিসাবে আনে সুখ, বেহিসাবে আনে দুঃখ দুর্দশা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং TFM Rubel multimedia চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন। আশা করি আরও ভালো ভালো ভিডিও, শিক্ষামূলক ভিডিও, শর্ট ফিল্ম বা funny ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল, আমি খুলনা Shenhati দিঘলিয়ার ছেলে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে স্বপ্নটা নিয়ে এগোচ্ছি মানে আপনাদের পাশে থাকতে পারি, সুখে দুঃখে সবসময় আপনাদের নিয়ে এগোতে পারি এবং আপনাদের এরকম বিভিন্ন সমস্যার সমাধান বা তার কিছু বিষয় নিয়ে জানি এভাবে হাজির হতে পারি। একসাথে বলি, অপচয় রোধ করি, মিতব্যয়ী হই, সুন্দর জীবন গড়ি, হিসেবে আনে সুখ, বেহিসাবে আনে দুঃখ দুর্দশা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির।